Hello friend, welcome to my YouTube channel. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি team India নিয়ে। হ্যাঁ, team India এবং অস্ট্রেলিয়া যে বর্ডার গাভাস্কার ট্রফি, যে 5 ম্যাচের টেস্ট সিরিজ, সে বর্ডার গাভাস্কার ট্রফির কিন্তু সেকেন্ড টেস্ট, যে ম্যাচটি কিন্তু 6 ডিসেম্বর অর্থাৎ আগামীকাল শুরু হয়ে যাচ্ছে সকাল 9:30 থেকে। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এই সেকেন্ড টেস্টের জন্য ইন্ডিয়া টিমে কি কোনো পরিবর্তন হতে চলেছে অথবা স্ট্রং প্লেইং 11 কী হতে পারে। তো সে সমস্ত বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেল প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অন করে দেবে। তো প্রথমে যদি আমরা কথা বলি টিম ইন্ডিয়ার যে পসিবল 11 কেমন হতে পারে টিম ইন্ডিয়ার সম্ভাব্য সেকেন্ড টেস্টের জন্য প্লেইং 11। আর ম্যাচটি কিন্তু হতে যাচ্ছে ওভালের, অর্থাৎ অ্যাডিলেড যে ওভাল ক্রিকেট গ্রাউন্ড, সেখানে কিন্তু ম্যাচটি হতে যাচ্ছে। তো এই ম্যাচে টিম ইন্ডিয়ার জন্য কীরকম হতে পারে স্ট্রং প্লেয়িং 11? তো ফার্স্ট আমরা যদি কথা বলি শুভমান গিল এবং রোহিত শর্মা দুজনেই কিন্তু এই সেকেন্ড টেস্টের জন্য অ্যাভেলেবেল থাকছে। তো সেক্ষেত্রে কিন্তু দুজনের অন্তর্ভুক্তি আমরা কিন্তু টিমে দেখতে পেতে পারি। তো প্রথমত যদি আমরা কথা বলি, রোহিত শর্মা কিন্তু সচরাচর ওপেন করলেও সম্ভবত এই টেস্ট ম্যাচে কিন্তু রোহিত শর্মাকে আমরা হয়তো মানে শেষের দিকে ব্যাট করতে দেখতে পারি। অর্থাৎ গত টেস্ট ম্যাচে যে ওপেনিং জুটি team India এবং অস্ট্রেলিয়ার যে প্রথম টেস্ট ম্যাচে যে টিম ইন্ডিয়ার ওপেনিং জুটি ছিল, তো সেই ওপেনিং জুটি কিন্তু যে পারফরমেন্স করেছিল, সেক্ষেত্রে হয়তো টিম ম্যানেজমেন্ট এবং কোচ গৌতম গম্ভীর চাবে না টিমের কোনো একটা পরিবর্তন করতে। সো সেক্ষেত্রে কিন্তু আমরা সেই যশস্বী জয়সওয়াল এবং KL Rahul, সেই উভয় ব্যাটসম্যানকে কিন্তু আমরা ওপেন করতে দেখতে পারি। তো সেক্ষেত্রে 1 এবং 2-এ যশস্বী জয়সওয়াল এবং KL Rahul থাকছে এবং নাম্বার 3-এ কিন্তু এখানে শুভমান গিলের অন্তর্ভুক্তি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে নাম্বার 3-এ শুভমান গিল এবং 4-এ আমরা বিরাট কোহলিকে দেখতে পেতে পারি। তো এটা কিন্তু বেস্ট 4 হতে যাচ্ছে। এবং রোহিত শর্মা এই টেস্ট ম্যাচে যেহেতু পিঙ্ক বলের টেস্ট, এটা কিন্তু হচ্ছে পিঙ্ক বলের টেস্ট, অর্থাৎ সেই পিঙ্ক বলে কিন্তু রোহিত শর্মাকে এর আগেও দেখছি আমরা মিডিলে খেলতে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে রোহিত শর্মা সম্ভবত কিন্তু মিডিলেই খেলতে পারে, অর্থাৎ নাম্বার 5-এ কিন্তু রোহিত শর্মা এবং 6-এ ঋষভ পান্ত। এবার চাইলে কিন্তু টিম ম্যানেজমেন্ট যদি লেফট হ্যান্ডের প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার ঋষভ পান্তকেও কিন্তু আমরা 5-এ দেখতে পারি এবং রোহিত শর্মা 6। তো এটা কিন্তু হতে পারে টপ 6। এবার নাম্বার 7 এবং 8 দুজন অলরাউন্ডার, সেক্ষেত্রে ওয়াশিংটন সুন্দর ভালো করেছে বিগত যে ম্যাচগুলিতে টেস্ট ম্যাচে সুযোগ পেয়েছে ব্যাট এবং বল, এবং নীতিশ রেড্ডি অর্থাৎ নীতিশ কুমার রেড্ডি কিন্তু প্রথম টেস্ট ম্যাচে প্রথম ইনিংসে কিন্তু ইন্ডিয়ার হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক ছিল সে নীতিশ রেড্ডি। তো সেক্ষেত্রে নীতিশ কুমার রেড্ডি কিন্তু থাকছে নাম্বার 8-এ এবং 9, 10, 11 সেখানে হর্ষিত রানা, বুমরা এবং সিরাজ। সেক্ষেত্রে বোলিং ডিপার্টমেন্টে তেমন কোনো চেঞ্জ না হলেও কিন্তু আমরা ব্যাটিং ডিপার্টমেন্টে দুজনকার অন্তর্ভুক্তি, অর্থাৎ ক্যাপ্টেন হিসাবে সেই রোহিত শর্মার অন্তর্ভুক্তি এবং শুভমান গিল নাম্বার 3-এ খেলবে। তো এটাই কিন্তু বেস্ট প্লেইং 11 হতে পারে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ম্যাচটা কিন্তু যথেষ্ট ইন্টারেস্টিং হচ্ছে এই স্টেডিয়ামে কিন্তু দর্শকরাও কিন্তু প্রচণ্ড ক্ষেত্রে কিন্তু একটা ছাপ ফেলে, কেননা 12 ম্যান দর্শক কিন্তু এই স্টেডিয়ামে এর আগের ম্যাচগুলোতে তোমরা যারা ক্রিকেট ফলো করো দেখতে পেয়েছো। তো সেক্ষেত্রে কিন্তু ম্যাচটা যথেষ্ট জমজমাট হতে পারছে। এই পিচটা কিন্তু যথেষ্ট ব্যাটিংদায়ক, সেক্ষেত্রে কিন্তু টচ অনেকটা গুরুত্বপূর্ণ হতে পারে। তো এটা কিন্তু হতে পারে team ইন্ডিয়ার বেস্ট প্লেয়িং 11। তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর এছাড়া কিন্তু আমরা এই যদি ম্যাচের কথা বলি, এই ম্যাচ জিতলে কিন্তু team India ইতিমধ্যে কিন্তু WTC-র পয়েন্ট টেবিলে team India নাম্বার 1-এ রয়েছে। তো সেক্ষেত্রে এই ম্যাচটি জিতে কিন্তু team India শীর্ষে থাকতে চাবে এবং WTC-র ফাইনালে কিন্তু এক কদম পা এগিয়ে যাবে টিম ইন্ডিয়ার। তো চলো দেখা যাক team India WTC-র ফাইনালে যেতে পারে কিনা এবং গেলে বিপক্ষ টিম কোন হয় সেদিকে অবশ্যই নজর থাকবে। এই ভিডিওটাই পর্যন্ত, বাই বাই।